কার্বুরেটর তো আমরা যেভাবে ওয়াশ করি হচ্ছে সব পিনগুলো খুলে আপনার হচ্ছে যে পুনরায় আমরা হচ্ছে যে এই যে ডাব্লিউটি ফোরটি মারি প্রত্যেকটা ছিদ্রতে, ডাব্লিউটি ফোরটি মার মেরে ভালোভাবে ক্লিন করে নেই। তার আগে যেগুলো কার্বন পড়ছে সব জায়গা কিন্তু আমরা জিরো শীষ কাগজ দিয়ে যেগুলো পরিষ্কার করে নিচ্ছি, এগুলো পরিষ্কার করে দিব। এবং কি আপনার হচ্ছে সব পিন খুলে তারপর হচ্ছে যত কার্বন টার্বন আছে পরিষ্কার করে তারপর হচ্ছে ডাব্লিউটি ফোরটি মেরে আমরা হচ্ছে হাওয়া দিয়ে ওয়াশ করে তারপর হচ্ছে এটা পুনরায় অ্যাকুরেটলিভাবে সেট আপ যেভাবে থাকে সেইভাবে সেট আপ করে দিব। তো অনেকেই হচ্ছে এই যে পনেরো বিশ সেকেন্ডের ভিডিও দেখেই মনে করেন যে এইভাবে করে দিলেই হয়ে যাবে। আসলে এই এইভাবে কিন্তু করলে হবে না। আমরা যেভাবে ভিডিও দিয়ে থাকি বা টেকনিশিয়ানরা যেভাবে ভিডিও থাকে জাস্ট একটা জাস্ট একটা ধারণা দিয়ে থাকে, কিন্তু এটা ওয়াশ করতে গেলে আমাদের এটা এক ঘন্টারও উপরে প্রসেসিং লাগে। তো আমরা হচ্ছে ওইটারে কাট সাট করে আপনার হচ্ছে যে পনেরো বিশ সেকেন্ডের মধ্যে একটা ভিডিও কিন্তু রেডি করে আপনাদের দেখিয়ে থাকি। তো এই ভিডিওটা হচ্ছে যে সম্পূর্ণই হচ্ছে যে সরাসরিভাবে করা। তো যাই হোক, কার্বোরেটরের যেখানেই কাজ করান একদম ভালো মানের টেকনিশিয়ান না হইলে আপনার হচ্ছে এই কার্বোরেটর অ্যাকুরেট করতে পারবে না। আর এটা করতে গেলে অবশ্যই অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে করবেন, কারণ আমি এরকমও দেখছি যে খুবই নাম করা টেকনিশিয়ান, তারপরেও হচ্ছে যে উনি পরবর্তীতে ওনার কাস্টমার আমার কাছে এসে কমপ্লেন করছে যে ভাই ওনারে দিয়ে আমি কাজ করাই তো এটা ঠিক করতে পারে নাই, এটা চেঞ্জ করতে বলছে। তো আমি ওইটা কিন্তু কাজ করে আবার সমাধান করে দিচ্ছি, তো উনি উনি ওনার ওনার কথা অনেক ই বলছে। তো যাই হোক, আমি কারো নামে কোনো কিছু দুর্নাম করতেছি না। তো যেখানেই কাজ করাবেন আপনার বাইকের একটু ভালো মানের টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে আপনার বাইক অনেক ভালো থাকবে। আপনার বর্তমান কিন্তু পার্টসের দাম অনেক, ছোটোখাটো জিনিস যেটাই চেঞ্জ করতে চান দেখা যায় হাজারের উপরে পড়ে যায়। তো বর্তমান তো সবারই তো ইনকামের যে অবস্থা, তো এগুলো হচ্ছে এগুলো আপনার সহজে নষ্ট হয় না, ভালোভাবে ওয়াশ করে দিলেই কিন্তু আবার পুনরায় আগের মতো হয়ে যায়। তো একটা বাইকের নতুন কার্বুরেটর, অরিজিনাল কার্বুরেটর আপনি কি কারণে চেঞ্জ করবেন? অবশ্যই ভালো মানের টেকনিশিয়ান দিয়ে কাজ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।